12 লক্ষ টাকা ঘুষ দিয়ে 15,000 টাকা উপার্জন করা ছেলেটাকে আজকে সমাজ বলে, হ্যাঁ, ছেলেটা প্রতিষ্ঠিত হয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে। কিন্তু 7 লক্ষ টাকা পুঁজি নিয়ে ব্যবসা করার পর যে ছেলেটা তার চেয়ে বেশি পরিমাণ টাকা উপার্জন করে, অর্থাৎ 50,000 টাকা উপার্জন করা ছেলেটাকে আজকের এ সমাজ বলে, ছেলেটা এখনো দাঁড়াতে পারল না, শেষ পর্যন্ত ব্যবসা। যে ছেলেটা তার উপার্জন শুরু করার হারাম দিয়ে, সেই সমাজ তাকে করে পুরস্কৃত। আর যে ছেলেটা তার উপার্জন শুরু করে হালাল দিয়ে, সে সমাজে তাকে তিরস্কার করে। বর্তমান সমাজ হারামকে মূল্যায়ন করে, হালালকে নয়। অথচ ইবাদত কবুলের পূর্ব শর্তই হল হালাল উপার্জন করা।